লতা পাতা ইত্যাদি ইত্যাদি জিনিসই জড়াই গেছে। আমরা এখন বর্তমান আছি মেন রাস্তায়
করে দোকান, এখানে সেলুনের দোকান, ওষুধের দোকান।
দোকান কেমন মার্কেট সেটা আপনাদের দেখাবো। ওকে, তাই সবাই
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের ভিডিও দেওয়া লাগিয়া আজকে আমরা শহরে চলে আইছি পায়ে হাঁটতে হাঁটতে। তো আজকে আপনাদের ভিডিও হয়েছে এই শহরে কি পরিস্থিতি সেটা আপনাদের দেখাবো, শহরটা কেরম সব কিছু আপনাদের দেখাবো। তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট, যে আমার চ্যানেল নতুন হইলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সমাজের সাথে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়া লাগে। ওকে,
তো শহরের দিকে আগে যাইতেছি। যার আগে দেখেন এখানে একটা বাড়ি আছে, তো এই বাড়িটা কিন্তু অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে। আমরা এখন বর্তমান আছি মেন রাস্তায়। তো এই যে দেখছেন মেন রাস্তা, আর এই এই সাইডে দেখতেছেন যৌতন গাছের গাছ এবং গাছগাছালি, ওই যে গাড়ি। তো আমরা আগে যাইতেছি যে মেন শহরে। আপনাদের যেটা বলছিলাম যে আমরা এখন মেন শহরে আপনাদের ভিডিও দেওয়া লাগিয়ে চলে আইছি, তো সেটি আপনাদের দেওয়া হবে। ওকে, তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন আর ভিডিওটা কীরকম হয়েছে সব কিছু জানাবেন। এই যে যৌতন গাছে যৌতন গাছ, আর এই যে কি দেখতেছেন অনেক বাড়ি ঘরদোর, কিন্তু যেখানে দেখা যাচ্ছে না। এই যে একটা বাড়ি, এই যে বাড়ি আছে। আর ওই যে দেখতেছেন অনেক উঁচে উঁচে পাহাড়, তো অনেক উঁচে উঁচে পাহাড়। আমরা কিন্তু ওই পাহাড় দিয়ে উপর দিয়ে আইছি, যেই খাতিরে যে পাহাড় উপর দিয়ে আইছি, আমরা হাঁটতে হাঁটতে আইছি। এখানে গাড়ি ঘোড়া ইত্যাদি ইত্যাদি জিনিস চলে না। যে আমার ক্যাম্পেতে যে শহরে যাব গাড়িতে, তো ওই গাড়িতে আমাদের মানে শহরে যাওয়ার কোনো গাড়ি নাই। তো গাড়ি আছে একটাই, তো যার যার মানে ইষ্টা পাবে। তো এই যে দেখতেছেন অনেক সৌন্দর্য একটা গেট, আর এইদিকে আছে ওই যে দেখতেছেন উঁচে, তো ওই উঁচে আমরা উঠবো। ওকে, তো ওই যে হচ্ছে একবারে মেন শহর, ওইটা হচ্ছে একবারে মেন শহর, তো আমরা ওই জায়গায় উঠবো। তো অবশেষে দেখতেছেন আমরা কিন্তু মেন শহরে চলে আসলাম। তো এখানে মেন শহর আপনাদের বাড়িঘর দেখাতেছি, তারপর আপনাদের দেখাবো যে দোকানপাট আশপাশে কি পরিস্থিতি, কিরম দোকান, কেমন মার্কেট, সেটা আপনাদের দেখাবো। ওকে, তাই সবাই দেখতে থাকুন, সবাই দেখতে থাকুন যে আমরা এখন কোন দিকে যাইতেছি। অবশ্যই আপনারা কিন্তু লক্ষ্য করতেছেন যে এই যে বাড়িঘর আমি দেখাতেছি, আমরা কিন্তু এখন দোকানের দিক যাইতেছি। আমরা কিন্তু দোকান দিক যাইতেছি। এই যে হচ্ছে দোকানপাট ওই ভিতরে, তো ওইদিকেই আমরা রওনা দিছি। তো সবাই অপেক্ষা করবেন। ওকে, এই যে আমাদের সঙ্গী একজন, তো এই যে দেখতেছেন ওই যে কত সুন্দর করে দোকান, এখানে সেলেনের দোকান, ওষুধের দোকান, এমনি মুদিমালের দোকান ইত্যাদি ইত্যাদি জিনিস, অনেক সৌন্দর্য দোকানপাট আছে। ওকে, তো অবশেষে দেখেন আমরা বাই মানে ক্যাম্পের দিকে রওনা দিছি চলে যাওয়ার লাগিয়া। তো
চলে যাওয়ার লাগিয়া রওনা দিছি, তার মাঝে একটা আজব একটা জিনিস আপনাদের দেখাইতেছি। এটা হচ্ছে অফিস, পুরাতন অফিস, তো ইটালি শহরের অফিস। তো সেটা আপনাদের দেখাচ্ছিল। আর ওইদিকে দেখেন যে নতুন একটা বিল্ডিং উঠেতেছে, অনেক সৌন্দর্য দেখা যায়। এনে কিন্তু লতা পাতা ইত্যাদি ইত্যাদি জিনিসই জড়াই গেছে জড়াই গেছে। বিল্ডিংয়ের সম্ভবত কাজ চলতেছে না এখন, আর এখানে কাজ চলতেছে না, যে ক্ষেত্রে মনে হয় অনেকটাই প্রবলেম। আর এনে যে দেখতেছেন বিল্ডিং আরটা একই। তো আজকের মতো ভিডিও এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।